ওকে, অলরাইট, নমস্কার বন্ধুরা, তোমরা যে তোমাদের প্রিয় YouTube channel study knowledge academy. এই মুহূর্তের একটা খুশির খবর এবং ফাইনালি বহু প্রতীক্ষার অবসান, দীর্ঘ 5 বছর পর railway group D notification, interim notification এবং ফুল নোটিফিকেশান দুটোই প্রকাশ করে দিয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। দীর্ঘ 5 বছরের পর মানে আফটার লকডাউন এই প্রথম তোমাদের 32,382টি ভ্যাকেন্সি নিয়ে কিন্তু রেলওয়ে তোমাদের ভ্যাকেন্সি কিন্তু প্রকাশ করে দিল। কোন কোন জন্য কতগুলো ভ্যাকেন্সি, কবে থেকে ফর্ম ফিল আপ হবে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করছি এবং যে ফুল নোটিশ সেটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দিচ্ছি। তো যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও, আর যারা যুক্ত হয়েছে তারা তো পেয়েই যাবে। তাই বারবার রিকোয়েস্ট একটাই, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যাও, কারণ সবার প্রথম আপডেট আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি, ঠিক আছে। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব না করতে হলে সাবস্ক্রাইব করে দিও, আর যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি অবশ্যই যুক্ত হয়ে যাও। তো চলো, এখন দেখতে পাচ্ছ এখন আমরা আছি আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। আরআরবি অফিসিয়াল ওয়েবসাইটের পর ওয়াচ নিউজ সেকশনে ক্লিক করলে তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস আসবে, সেখানে লেখা আছে গ্রুপ ডি নিউ ভ্যাকেন্সি। সেখানে গ্রুপ ডি নতুন ভ্যাকেন্সি এই অপশানে ক্লিক করবে। এই অপশানে ক্লিক করার পর পিডিএফটা ডাউনলোড করে দেবে। চলো কী বলা হয়েছে দেখে নেওয়া যাক। অ্যাজ you C, আমি কিন্তু নোটিশটা ডাউনলোড করে নিয়েছি। আজকের ডেট 18/12/2024, ওয়েস্টার্ন রেলওয়ে। এখানে কি placement recruitment of induct of level 1 post for OIRMS portal, ঠিক আছে। গ্রুপ ডি লেভেল 1 পোস্টের জন্য তোমাদের কিন্তু এই নোটিশ কিন্তু প্রকাশিত করা হয়েছে, ঠিক আছে। এখানে কোন কোন দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার, এখানে কোন কোন লেয়ারের কথা বলা হয়েছে, construction independent unit, CPO, RRB আর নোডাল RRB, ঠিক আছে। এই ডেটগুলো তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। আমি টোটাল তোমাদের যদি শূন্যপদের কথা বলি, এখানে টোটাল শূন্যপদ যদি থাকছে, তুমি দেখে নাও, এখানে টোটাল শূন্যপদ হচ্ছে 32,438টি কিন্তু টোটাল শূন্যপদ, ঠিক আছে। যেখানে কোন কোন ক্ষেত্রে কতগুলো ভ্যাকেন্সি আছে সেটাও তোমরা দেখতে পারবে। ক্যাটাগরি হচ্ছে পোস্টম্যান বি ক্যাটাগরি কি থাকছে ট্রাফিক, সেখানে 5058টি অল ওভার ইন্ডিয়া। এটা হচ্ছে অল ওভার ইন্ডিয়াতে ভ্যাকেন্সি হচ্ছে তোমার 32,438টি কিন্তু অল ওভার ভ্যাকেন্সি। তো তোমরা যারা RRB গ্রুপ ডি ভ্যাকেন্সির জন্য অপেক্ষা করছিলে এবং জানতে চেয়েছিলে কোন পোস্টে কতগুলো ভ্যাকেন্সি আছে, তোমরা কিন্তু চাইলে এটা স্ক্রিনশট নিতে পারো, যাতে কিন্তু তোমাদের সুবিধা হয়। এখানে ট্রাফিক ইঞ্জিনিয়ার, ঠিক আছে, মেকানিক্যাল SNT, তারপর হচ্ছে তোমার অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, তার সাথে অ্যাসিস্ট্যান্ট লোকো শেড, ঠিক আছে। টোটাল কতগুলো ভ্যাকেন্সি তোমরা দেখে নিও। সবাই মিলিয়ে 32,438টি শূন্যপদ কিন্তু প্রকাশিত হয়ে গেল আজ, অর্থাৎ এই মুহূর্তে প্রকাশ করলো, ঠিক আছে। এবারে তোমাদের দেখাচ্ছি এখানে কি বলা হচ্ছে, it is advice to ensure correct Indian notification as well as reserve SC ST ex serviceman notification, ঠিক আছে। তোমাদের এই নোটিফিকেশান এসসি এসটি ওবিসি যেমন ছাড় আছে তেমনটাই কিন্তু বলা হয়েছে। বাই the এখানে লেখাও রয়েছে ইউকে তৈয়ারি, এটাও লেখা রয়েছে director of Eastern Railway Board. এখানে যে নতুন সিগনেচার সেটাও কিন্তু পোস্ট করে দেওয়া হয়েছে। আর একটা জিনিস তোমরা দেখো, যদি railway wise distribution level 1 category notification, এখানে ডিস্ট্রিবিউশনগুলো কোন কোন ক্যাটাগরি আছে সেটাও কিন্তু তোমরা চেক করে নিতে পারবে। ধরো assistant distribution, assistant workshop, assistant bridge, assistant loco shed, assistant loco pilot, loco way, ঠিক আছে। তার সাথে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট TRD, সমস্ত কিছু যে গ্রেড টোটাল সবে মিলে 32,244টি তোমাদের কিন্তু ভ্যাকেন্সি। আচ্ছা, এবারে অনলাইন অ্যাপ্লাই কবে থেকে শুরু হবে এই নিয়ে কিন্তু কোনোরকম এখানে দেখা যাচ্ছে না, ঠিক আছে। অনলাইন অ্যাপ্লাই খুব শীঘ্র উইথ রেফারেন্স। আচ্ছা, অনলাইন এখানে লেভেল 1 পোস্টের যে রেফারেন্সটা সেটাও কিন্তু পোস্টগুলো যেটা OMR ভিত্তিক, ঠিক আছে, ORMS portal ভিত্তিক, সেটা কিন্তু প্রোভাইড করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তোমরা কিন্তু চাইলে দেখে নিতে পারো। আর একটা কথা, সেটা হচ্ছে কবে থেকে ফর্ম ফিল আপ হচ্ছে, এই যে এই ডেটটা দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু চাইলে স্ক্রিনশট নিতে পারো। কনস্ট্রাকশন আর আরই যেটা ফর্ম ডেট 19/12/2024 থেকে 19/12/2024, ইন্ডিপেন্ডেন্ট ইউনিট সিপিও সমস্ত কিছু যে ডেট সেটা কিন্তু প্রকাশ করে দিয়েছে আরআরবি তরফ থেকে। তোমরা কিন্তু ওখানে যে যেটার জন্য অপেক্ষা করছো সেটার জন্য কিন্তু অবশ্যই দেখে নিও নিজে নিজের কোন ইয়েতে আছে এনএক্সআরএ ভ্যাকেন্সি ডিটেলসগুলো। পরবর্তীকালে আমি ফুল পিডিএফটা তোমাদের সামনে প্রোভাইড করে দিচ্ছি, তোমরা কিন্তু দেখে নিও, চেক করে নিও, আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রইল। তো wish you all the best, যারা অপেক্ষা করছো তাদের জন্য সুবর্ণ সুযোগ। Thank you very much.